হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও মাশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একেবারে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি, একেবারে ইউনিক একটা রেসিপি। সেটা হচ্ছে পুরে ভরা পুলি সমুচা। আর আমি কিভাবে এই পুরে ভরা পুলি সমুচাটি তৈরি করি সেটা আজকে আপনাদের সঙ্গে A to Z share করব। বন্ধুরা, আমি প্রথমে নিয়ে নিয়েছি এক বাটির একটু কম ময়দা। এই রেসিপিটি আপনারা ময়দা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। দিয়ে আমি সব উপকরণ একসঙ্গে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমি যে উপকরণগুলো দিয়েছিলাম সবগুলো একসঙ্গে সুন্দর করে মেখে নিলাম। একদম সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দেখেন, মুঠি করলে যখন ঝরঝর করে পড়ে যাবে তখন বুঝতে পারবেন যে একদম কমপ্লিট হয়ে গেছে মাখানো। এ পর্যায়ে আমি একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আমি একদম নর্মাল পানি নিয়েছি, একেবারে পানি দিতে যাবেন না, তাহলে কম বেশি হতে পারে। তাই একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন।
বন্ধুরা, একটু করে পানি দিয়ে দিয়ে আমি ডোটা একেবারে কমপ্লিট করে নিলাম। দেখেন ডোটা কত সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এ পর্যায়ে আমি ডোটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে তৈরি করতে যাব পুরের কাজ। আমি আজকে যে পুলি সামোসাটা তৈরি করব তার জন্য পুরটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর আজকে আমি পুরটা তৈরি করব পোলট্রি মুরগির মাংস আর আলু দিয়ে। আমি প্রথমে দিয়ে দিলাম এক বাটি মাংস। আমি মাংসটা আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর ছোটো ছোটো করে কেটে রেখেছি। পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি আগে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। বন্ধুরা, এ পর্যায়ে আমি প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। বন্ধুরা, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একদম গোটাল মশলা গুঁড়ো, মানে সব মশলা আমি একখানে গুঁড়ো করে রেখেছিলাম, একটু বেশি করে দিলাম, 1 চা চামচ দিয়েছি, কারণ এখানে আমি আস্ত কোনো মশলা ব্যবহার করব না।
দিয়ে দিলাম 1 চামচ ম্যাগি মশলা। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা যতটুকু লাগে ততটুকুই দিতে হবে। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব।
বন্ধুরা, সব উপকরণ সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার হালকা একটু পানি দিয়ে আমি মাংসটা সুন্দরভাবে রান্না করে নিব। পানি আমি একেবারে বেশি দিলাম না, হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে মুরগির মাংস থেকে পানি ছাড়বে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। বন্ধুরা, একটু পর পর পুরটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। দেখেন বন্ধুরা, কি সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে এখন কষিয়ে নিলে হয়ে যাবে। এ পর্যায়ে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি, যে পেঁয়াজ কুচিগুলো আমি আগেই কেটে রেখেছি, আর সামান্য কয়েকটা মরিচ কুচি দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। বন্ধুরা, এবার ঢাকনা দিয়ে একটু পর পর বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে পুড়ে না যায়, কিন্তু ঢাকনাটা দিতে হবে পেঁয়াজটা যেন সিদ্ধ হয়ে যায় এজন্য। বন্ধুরা দেখেন সুন্দরভাবে পুরটা রেডি হয়ে গেল পুলি সামোসার জন্য। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিব। এ পর্যায়ে উপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলে টেস্টটা আরো বেশি হবে, ভালো লাগে এই পুরের মধ্যে। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, পুরটা একদম তৈরি হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। দেখো, আমি একটা স্টিলের বাটিতে পুরটা তুলতেছি। বন্ধুরা, 10 মিনিট পর দেখেন ডোটা কত সুন্দর হয়েছে। এবার আমি বেলে নিব। আমি দুভাগ করে নেই। বন্ধুরা, আমি একটু রুটির উপরে নিচে তেল মেখে নিলাম, নিয়ে রুটিটা বানিয়ে ফেলবো। আমি একসঙ্গে অনেকগুলা পিঠার শেপ বানাবো, তাই একটু ডোটাকে বেশি করে নিলাম। বন্ধুরা দেখেন আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি, আর দেখেন ঠিক এই সেম পাতলা করেছি, একেবারে মোটা করিনি আর একেবারে একদম পাতলা করিনি। দেখেন এই সেম পাতলা করেছি। বন্ধুরা, আমি এবার একটা বয়মের ঢাকনা দিয়ে এই শেপগুলো করে নিব পুলি সামোসার।
বন্ধুরা, আমি 8টা রুটি বেলে নিলাম। এ পর্যায়ে বন্ধুরা একটা একটা করে রুটি তুলে আমি হচ্ছে পুর ভরে নিব। একদম বেশি বেশি করে পুর দিতে হবে। একদম পুরে ভরা পুলি সমুচা, তাই হচ্ছে বেশি করে পুর দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল, পুরে একদম ভরপুর। বন্ধুরা, আমি সবগুলো পুলি সমুচা রেডি করে ফেলেছি। এবার আমি একটা একটা করে ভেজে নিব। আমি কড়াইয়ে আগে তেল গরম করে নিয়েছি, পর্যাপ্ত তেল দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। বন্ধুরা, পুলি সমুচাগুলো দেওয়ার পর অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রাখতে হবে, যেন আস্তে আস্তে সুন্দরভাবে কুক হয়ে যায় এই পুলি সমুচাগুলো। বন্ধুরা, এক সাইড সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি আর এক সাইড সুন্দরভাবে ভেজে নিব। একটু লালচে লালচে করতে হবে। এক সাইড একটু হয়ে গেলে অপর সাইড হচ্ছে উল্টায় দিতে হবে, যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা, পুলি সমুচাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখেন কালারটা একদম গোল্ডেন কালার হয়েছে। এবার আমি তুলে নিব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ঝটপট পুরে ভরা পুলি সমুচা রেসিপিটি। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, একটা পুলি সমুচা আপনাদেরকে ভেঙে দেখাই। দেখেন একদম পুরে ভরা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন কোনো ইউনিক রেসিপিতে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।